আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। তো ফজরের পরে হচ্ছে একটু বাহিরে বের হয়েছি, এরপর আবারও মানে সজাগ ছিলাম আর কি কিছুক্ষণ, তো তারপর ঘুমিয়ে পড়ি। বৃষ্টি আসেনি, সকালবেলা ভালোই ছিল। তো দেখতে পারছেন আটটার দিকে আবার আকাশটা কিন্তু অনেক কালো হয়ে গিয়েছে, মনে হচ্ছিল অনেক জোরে ঘূর্ণিঝড় চলে আসবে। এটা ছিল আজকের সকালবেলার শ্যুট করা ভিডিও। আমি কিন্তু তখন ঘুম থেকে উঠে পড়লাম, তো বাহিরে দাঁড়িয়ে একটু ভিডিও করেছি, আবার পিছন দিকে এসেছি। তো দেখতে পারছেন পানিতে কি পরিমাণ ঢেউ। আমি কিন্তু আরেকটু এগিয়ে যাইনি, যার জন্য আর মানে পুরোপুরি শেয়ার করতে পারিনি। ঘরের সামনে দাঁড়িয়ে জাস্ট একটু ভিডিও করেছি। এরপর এদিকে আমাদের ঘরদোর গুছানো শেষ, আর অনেকটাই কিন্তু বেলা হয়ে গিয়েছে, কিন্তু আমাদের কিছুই খাওয়া হয়নি, শুধু চা খাওয়া হয়েছে বিস্কুট দিয়ে। আর গ্রামে যেহেতু তো কোনো যেই দিন হচ্ছে নাস্তা তৈরি করি ওই দিন নাস্তা খাওয়া হয়, যেদিন নাস্তা খাওয়া হয় না ওই দিন কিন্তু মানে তরকারি টরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আর আজ দেখা যায় ভাত খেতে ইচ্ছা করছিল না, তো জাদ গিয়েছিল বাজারে, আসার পথে নুডলস নিয়ে এসেছে, পাস্তা। তো এখানে পাস্তা রান্না করে নিয়ে নিচ্ছিল তখন না, সব কিছু কাটাকুটি করে এখানে বেজে নিয়েছে। আর এইভাবে জাল জাল পাস্তাটা কিন্তু আমাদের কাছে পছন্দ, আমরা এইভাবে রান্না করে খাই। তো অনেকের কাছে পছন্দ নাও হতে পারে, কিন্তু আমাদের কাছে এটাই কিন্তু অনেক মজাদার একটা পাস্তা, অনেক মজা লাগে। আর আমরা যেহেতু জাল পছন্দ করি, তাই জাল জাল পাস্তাটা কিন্তু আমাদের জন্যই মানে ভালো, আমাদের কাছে ভালো লাগে। তো সব শেষে এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছে। এখানে কিন্তু পাস্তার সাথে মশলা টশলা দেওয়া হয়েছে, তারপর ডিমও দিয়েছে। আর এই দেখে দেখতে পাচ্ছেন আমি দৌড় দিয়ে চলে আসলাম বাহিরে, আমাদের গাছের প্রথম কাঁঠাল নিচ থেকে মানে দূর থেকে তুলছি। আর আমরা নিচ থেকেও কিন্তু প্রতিদিনই দেখি কাঁঠাল যে এত বড় হয়ে যাবে মানে ভাবিনি। নিচ থেকে কিন্তু কাঁঠালটা একদমই ছোটো লাগে। তো কাছে আসার পর কত বড় হয়েছে আমাদের গাছের প্রথম কাঁঠাল আপনাদের সাথে শেয়ার করব। তো কাঁঠালটা দেখতেই পারছেন একটুর জন্য ওর মাথায় পড়ে যেত। ওকে আমি বলছিলাম এই দিকটায় আসতে, কারণ কাঁঠালের যে বাজ ওই দিকে ছিল, সে যেদিকে দাঁড়িয়ে কেটেছে, কিন্তু সে কথা শুনেনি, সে ওখানে দাঁড়িয়েই খাটলো। তো যাই হোক উপরে পড়েনি, হাতের আঙ্গুলে একটু লেগেছে। দেখতেই পারছেন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে আমাদের গাছের কাঁঠাল। তো এই তো নিচে নামানোর পর দেখতে পারলাম যে এত বড় হয়েছে। আর অনেকে বলছেন আরও বড় হয়তো, এখন কেন পারলাম।
তোমার আম্মু হচ্ছে প্রতিদিনই বলেন যে এটা পেরে নিতে, মসজিদে দেওয়া হবে প্রথম কাঁঠাল। তো কাঁঠাল পাড়া হয়ে গেলে রেখে দেওয়া হয়েছে। কাঁঠাল থেকে কিন্তু প্রচুর খোস বের হয়েছিল, তো বাহিরেই রয়েছে, ঘরে আনা হয়নি, পরে আনা হবে। আর এদিকে পাস্তাটা কিন্তু বাটিতে সার্ভ করে নিয়েছি, এখন সবাই মিলে একসাথে খেয়ে নেব। আশা করি ভালো লেগেছে আমার আজকের ভিডিওটি। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, সবাই প্লিজ স্কিপ না করে এনজয় করবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে আমরা পানি দেখার জন্য এসেছিলাম, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর পানি, বাতাসও, আর এতটুকুই থাকলে দেখা যায় ভালো লাগে। আর পানি কিন্তু আজও একটু কমেছে মনে হচ্ছিল। এই তো আমাদের বাড়ির সামনে মাছ ধরা হচ্ছে জাল পেতে। আশেপাশে মানুষজন দেখা যায় প্রতিদিন এইভাবে জাল পেতে মাছ ধরে। আজও কিন্তু মাছ ধরেছিল, নৌকায় করে জাল টেনে মাছ ধরা হয়েছে। তো আমার ভাইকে আমি বললাম একটু ভিডিও করে আনতে, আমার কিন্তু মাছ ধরা অনেক বেশি পছন্দ, অনেক ভালো লাগে। তো সে আর মানে যায়নি, তার লজ্জা লাগে ভিডিও শ্যুট করতে মানুষের সামনে জায়েদের। আর মজিদ হলে দেখা যায় মানে যেই শ্যুট করার জন্য বলি সে দৌড় দিয়ে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নতুন পানির মাছ একজন নিয়ে এসেছেন। তো মাছগুলো দেখে প্রচণ্ড ভালো লাগছে। এখানে পাঁচমিশালি মাছ রয়েছে, আর এইদিকে ছিল শোল মাছের পোনা। এই মাছগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে, যেমন সুন্দর তেমনই কিন্তু টেস্ট লাগে এগুলো রান্না করলে। তো আমরা তখন মানে নাস্তা করতে বসেছিলাম, তো পরে মাছগুলো দেখার পর মানে তাড়াতাড়ি নাস্তা শেষ করে চলে আসলাম এদিকে মাছ কাটতে। আর আমি দেখতে পাচ্ছি মাছগুলো হাত দিয়ে দেখছিলাম। তো বর্ষাকালে কিন্তু এরকমের মাছ প্রচুর পাওয়া যায় আমাদের এদিকে মাশাআল্লাহ। এই তো এই মাছগুলো রাখা হলো। আর এখন প্রথমে এই মাছগুলো পরিষ্কার করে নিয়েছিলেন, শোল মাছের পোনাগুলো। পরে হচ্ছে আমরা এই মাছের ভিতর থেকে নাড়ি ভুড়ি বের করব। আর আগে দেখা যায় এখানে চুন দিয়ে ভালো করে কষলিয়ে পরিষ্কার করে নিচ্ছিলেন, এভাবে জাকিয়ে একদম সাদা হয়ে যাবে।
আর এইদিকে ছাই দিয়ে কিছু মাছ কেটে নিতে হবে, একটু বড় বড় আর কি, মানে একদম ছোটোগুলোর চেয়ে একটু বড় যেগুলো ওইগুলো ছাই দিয়ে হচ্ছে কেটে নিচ্ছিলাম আমি। আর ছোটোগুলো যেগুলো ওইগুলো হচ্ছে তামান্না আর মরিয়ম, ওরা হাত দিয়ে কিন্তু বেছে নিচ্ছিল। আর হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু ভেতর থেকে নাড়ি বুড়ি বের হয়ে আসে। তো এভাবে করে কিন্তু আমরা মাছগুলোকে কেটে নেব। তো সবাই আমরা গল্প করতে করতে এই মাছগুলোকে বেছে নিচ্ছিলাম। এই তো বড়গুলো খুবই সুন্দর কালারফুল মাছ। তো প্রতিদিনই বলি মাছ কেন নিয়ে আসে না, তো আজ দেখা যায় ফাইনালি এই মাছগুলো আসলো আমাদের ঘরে। তো এখন আমাদের দোয়া টুয়া শেষ, ভালো করে কিন্তু ধোয়া হয়েছে, লবণ মাখিয়ে একদম পরিষ্কার করা হয়েছে ভালোভাবে। আর ছোটো মাছ দেখা যায় যত বেশি ধোয়া হয় তত বেশি নোংরা বের হয়, তো ভালোভাবে ধুয়ে নিতে হয়। আমরা আমাদের কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। এইদিকে আমি রান্না বসিয়ে দিলাম। এখানে আমি শোল মাছের পোনা রান্না করব, আর বেশি করে কাঁচামরিচ দিয়ে কিন্তু আমি পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিয়েছি। আর এই পাশে আরেকটা কড়াই বসিয়ে দিলাম, এখানে রান্না করা হবে ডাঁটা আর কাঁঠাল বিচি দিয়ে। ছোটো যেগুলো বেছে নিয়েছিলাম সেগুলো। এখানে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, আমি পানি দিয়ে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছিলাম গুঁড়ো মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী। ছোটো মাছের পোনার মধ্যে দেখা যায় একটু বেশি পরিমাণে মশলাপাতি লাগে, কারণ অল্প করে মশলাপাতি দিলে দেখা যায় মনে হয় যে একদম কেমন জানি পাতলা পাতলা হয়ে গিয়েছে। আর এই তো এখানে মরিচ দিয়েছি দুই চা চামচ, যাতে একটু কালার হয় আর একটু জাল হয়। এইরকম মাছের তরকারিতে একটু জাল কিন্তু খেতে ভালোই লাগে। আর এদিকে আবারও দিয়ে দিচ্ছিলাম মশলাপাতি, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। তো এখানে আমি দিচ্ছি না, আমার বোন দিচ্ছিল, আমি বলছি আমি। এই তো আমার কিন্তু মাছ কষানো হয়ে গিয়েছে। আমি একটু পানি দিয়ে আর কি এই ঝোলের মধ্যে মাছ দিয়েছিলাম, তো পরে আবারও পানি শুকিয়েছে, এরপর আমি আবারও একটু পানি দিয়েছি ঝোলের জন্য। এখন আমি নামিয়ে নিয়েছি, ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব।
এদিকে মশলা কষিয়ে ডাটা দিয়ে দিয়েছে, আর এপাশে হচ্ছে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছিলাম মাছের তরকারিতে। তারপরে তো একটু জাকিয়ে নামিয়ে নিয়েছি। এখন আমি বসিয়ে দিলাম একটা কড়াই, বেশি করে রসুন দিয়েছি। ছোটো মাছের মধ্যে কিন্তু একটু বেশি রসুন লাগে, আর একটু বেশি রসুন দেই কারণ সুন্দর একটা স্মেল হয় তরকারিতে। তো এটা ছিল টমেটো দিয়ে রান্না করব ছোটো মাছ, মানে যেগুলো বেছে বেছে একটু বড় সাইজের আর কি বের করেছি ওইগুলো রান্না করব। আমাদের গাছের ফ্রোজেন টমেটো, তো যার জন্য একটু বেশি কিন্তু রসুন দিয়েছি। এখানে পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছিলাম, আর এইদিকে উকি মেরে বাহিরের অবস্থাটাও একটু দেখছিলাম। তো এখানে মশলাপাতি দিয়েছে আমার বোন, অল্প কিছু মরিচ দিয়েছে, তারপর হলুদ আর ধনিয়া। আর এদিকে ডাটা সিদ্ধ হয়ে গেলে ছোটো ছোটো যে মাছের পোনা সেগুলো দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন মশলা কষিয়ে ফ্রোজেন টমেটো দিয়ে দিল, কাঁচা টমেটো। কাঁচা টমেটো দিয়ে কিন্তু এরকমের ফ্রেশ মাছ মজা লাগবে, তো এই টমেটো দিয়ে কিন্তু রান্না করা হচ্ছিল। মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এগুলো ছিল ছোট ছোট বাতাসি মাছ। তো এখানে আমি পানি দিয়ে দিলাম ঝোলের জন্য, মানে একটু পাতলা পাতলা ঝোল হবে এই তরকারিটা। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমাদের রান্নাবান্না শেষ। এরকমের ছোটো মাছ রান্না করতে একদম অল্প সময় লাগে। এই মাছগুলো ইচ্ছা করছে এক্ষুনি খেয়ে ফেলি। আর আমি যখন নামালাম তখনই দেখা যায় চামচ দিয়ে আমার ভাই খাওয়া শুরু করে দিয়েছিল। তো ওকে আমি মানে থামালাম আর কি, বললাম এখন খাওয়া যাবে না, আমি এখন ভিডিও করব। তো এই তো আমার ভিডিও করা শেষ। ওরা কিন্তু আগেই খেয়ে নিয়েছে। আর এ তো শোল মাছের পোনার তরকারিটা হচ্ছে অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। ফ্রেশ মাছ, আল্লাহর নিয়ামত খাচ্ছি আলহামদুলিল্লাহ, অনেক মজা। এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।